রুমার কবিতার যাপনে তোমাকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি কবিতা, হঠাৎ নীরার জন্য এবং অপমান এবং নীরাকে উত্তর। প্রথম কবিতা হঠাৎ নীরার জন্য। বাস স্টপে দেখা হলো 3 মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ দেখেছি। ছুরির মতো বিঁধে থাকতে সিন্ধু পারে, দিক চিহ্নহীন 52 তীর্থের মতো এক শরীর। হাওয়ার ভিতরে তোমাকে দেখেছি কাল স্বপ্নে। নীরা ওষধি স্বপ্নের নীল দুঃসময়ে। দক্ষিণ সমুদ্রদ্বারে গিয়েছিলে কবে, কার সঙ্গে? তুমি আজ কি ফিরেছ? স্বপ্নের সমুদ্র সে কি ভয়ঙ্কর, ঢেউহীন শব্দহীন, যেন 3 দিন পরেই আত্মঘাতী হবে। হারানো আংটির মতো দূরে তোমার দিগন্ত, দুই উরু ডুবে গেছে নীল জলে। তোমাকে হঠাৎ মনে হলো কোনো জুয়ারির সঙ্গিনীর মতো, অথচ একলা ছিলে। ঘোরতর স্বপ্নের ভিতরে তুমি একা। এক বছর ঘুমাবো না স্বপ্ন দেখে কপালের ঘাম ভরে মুছে নিতে বড় মূর্খের মতন মনে হয়। বরং বিস্তৃতি ভালো, পোশাকের মধ্যে ঢেকে রাখা নগ্ন শরীরের মতো লজ্জাহীন। আমি এক বছর ঘুমোবো না, এক বছর স্বপ্নহীন জেগে 52 তীর্থের মতো তোমার শরীর ভ্রমণে পুণ্যবান হব। বাসের জানালার পাশে তোমার সহাস্য মুখ। আজ যাই, বাড়িতে আসবেন। রৌদ্রের চিৎকারে সব শব্দ ডুবে গেল। একটু দাঁড়াও, কিংবা চলো লাইব্রেরির মাঠে।
বুকের ভিতরে কেউ এই কথা বলেছিল। আমি মনে পড়া চোখে সহসা হাত ঘড়ি দেখে লাফিয়ে উঠেছি। রাস্তা, বাস, ট্রাম, রিক্সা, লোকজন ডিগবাজির মতো পার হয়ে যেন ওরাং উটাং চার পায়ে হাতে ছুটে পৌঁছে গেছি অফিসের লিফটের দরজায়। বাস স্টপে 3 মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ। আমার দ্বিতীয় কবিতা অপমান এবং নীরাকে উত্তর। সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে? সাক্ষী রইল বন্ধু তিনজন। সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে? সাক্ষী রইল বন্ধু তিনজন। সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে নীরা? কেন হেসে উঠলে? কেন সহসা ঘুমের মধ্যে যেন বজ্রপাত, যেন সিঁড়িতে দাঁড়িয়ে, সিঁড়িতে দাঁড়িয়ে নীরা হেসে উঠলে। সাক্ষী রইল বন্ধু তিনজন। সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে, কেন সাক্ষী, কেন বন্ধু, কেন তিনজন, কেন? সিঁড়িতে দাঁড়িয়ে কেন হেসে উঠলে? সাক্ষী রইল বন্ধু তিনজন। একবার হাত ছুঁয়েছি, 7 কি 11 মাস পরে ওই হাত কিছু কৃশ, ঠান্ডা বা গরম নয়, অতীতের চেয়ে অলৌকিক হাসির শব্দের মতো রক্তস্রোত, অত্যন্ত আপন ওই হাত। সিগারেট না থাকলে আমি দুহাতে জড়িয়ে ঘ্রাণ নিতুম। সিগারেট না থাকলে আমি দুহাতে জড়িয়ে ঘ্রাণ নিতুম। মুখ বা চুলের নয়, ওই হাত ছুঁয়ে আমি সব বুঝি। আমি দুনিয়ার সব ডাক্তারের চেয়ে বড়। আমি হাত ছুঁয়ে দূরে ভ্রমর পেয়েছি শব্দে, প্রতিধ্বনি ফুলের শূন্যতা।
ফুলের না ফসলের? বারান্দার নিচে ট্রেন সিটি মারে যেন ইয়ার্কির টিকিট হয়েছে কেনা। আবার বিদেশে যাব, সমুদ্রে বা নদী, আবার বিদেশে। ট্রেনের জানালায় বসে ওই হাত রুমাল ওড়াবে। রাস্তায় এলো, আর শীত নেই, নিঃশ্বাস শরীরহীন, দ্রুত ট্যাক্সি ছুটে যায় স্বর্গে। হো হো অট্টহাস ভাসে ম্যাজিক নিশীথে। মাথায় এক ছিটে নেই বাষ্প, চোখে চমৎকার আধো জাগা ঘুম, ঘুম, মনে পড়ে ঘুম, তুমি ঘুম, তুমি ঘুম। সিঁড়িতে দাঁড়িয়ে কেন কেন ঘুম, ঘুমোবার আগে তুমি স্নান করো। নীরা, তুমি স্বপ্নে যেন এরকম ছিলে। কিংবা গান, বাথরুমে আয়না খুব সাংঘাতিক স্মৃতির মতন। মনে পড়ে বাস স্টপে, স্বপ্নের ভিতরে স্বপ্নে, স্বপ্নে বাস স্টপে কোনো দিন দেখা হয়নি ওসব কবিতা। আজ যেরকম ঘোর দুঃখ পাওয়া গেল, অথচ কোথায় দুঃখ, দুঃখের প্রভূত দুঃখ। আহা, মানুষকে ভূতের মতো দুঃখে ধরে, চৌরাস্তায় কোনো দুঃখ নেই। নীরা, বুকের সিন্দুক খুলে আমাকে কিছুটা দুঃখ, বুকের সিন্দুক খুলে যদি হাত ছুঁয়ে পাওয়া যেত, হাত ছুঁয়ে। ধূসর খাতায় তবে আরেকটি কবিতা, কিংবা দুঃখ না থাকার দুঃখ। ভালোবাসা তার চেয়ে বড় নয়, ভালোবাসা তার চেয়ে বড় নয়।